এই ভিডিওটা Collaboration নিয়ে হতে চলেছে। অনেকের অনেক কোয়ারিজ আমি পেয়েছি, আগে করে দিতে হয় অ্যান্ড এর জন্য তোমাকে ব্র্যান্ডকে কোনো রকম টাকা দিতে হয় না। একটু যদি নিজের মধ্যে ক্যাপাবিলিটি থাকে তাহলে তুমি ইজিলি বার্টার কোলাব পেয়ে যাবে। থ্রি হান্ড্রেড সামথিং ফলোয়ার্স ছিল, তো তখন আমি আমার প্রথম Collaboration পাই। তো এত hello everyone, welcome back to my channel, welcome back to my another new video. আমি জানি আমার ভিডিও আপলোড করতে ভীষণই দেরি হচ্ছে, অনেক লেটে আপডেট তোমরা পাচ্ছ, বাট আমি ট্রাই করছি তাড়াতাড়ি দেওয়ার। তো বলে দিই এগেন, এই ভিডিওটা Collaboration নিয়ে হতে চলেছে। অনেকের অনেক কোয়ারিজ আমি পেয়েছি। আগের যে দুটো ভিডিও আমি Collaboration নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যে দুটো ভিডিওতে ডিটেলস শেয়ার করেছিলাম কিভাবে করবে বা কিভাবে কি করতে হয়, সেখান থেকে আমি অনেক কোয়ারিজ তোমাদের পেয়েছি। প্রত্যেককে রিপ্লাই করে ওঠা সম্ভব হয়ে ওঠেনি। অনেকে তোমরা আমাকে ইনস্টাতে ডিএম করেছো, ফেসবুকে আমার সাথে কন্ট্যাক্ট করেছো, বাট প্রত্যেককে রিপ্লাই করা সম্ভব হয়ে ওঠেনি। আমি চেষ্টা করেছি সবাইকে রিপ্লাই করে দেওয়ার, বাট যাদেরকে রিপ্লাই করে ওঠা সম্ভব হয়নি, কারণ এত কোয়ারিজ এসেছে, এত ডিএম এসেছে আমার কাছে, তো তাদের জন্যই এই ভিডিওটা আরও করা। ওকে, যারা চ্যানেলে নতুন এসেছো বা আমার ভিডিওটা নতুন দেখছো তাদের জন্য বলে রাখি, আমার আগের দুটো ভিডিও তোমরা চেক করতে পারো, সেখানে অনেক ডিটেলস আমি শেয়ার করে দিয়েছি, অনেক ডিটেলসে বলেছি Collaboration কী বা কীভাবে কী করতে হয়। তো সেই দুটো ভিডিও চেক করো। যদি ইন্টারেস্টেড হও Collaboration তাহলে আমাকে পার্সোনালি ইনস্টাতে ডিএম করো, আমি পাশে ইনস্টা আইডি মেনশন করে দেবো, তো তাদেরকে আমি আমার Collaboration গ্রুপে জয়েন করিয়ে দেবো। তোমরা যদি Collaboration ইন্টারেস্টেড হও তাহলে আমাকে ইনস্টাতে ডিএম করো, আমি তোমাদের Collaboration গ্রুপে জয়েন করিয়ে দেবো। অনেককেই আমি জয়েন করিয়েছি, তারা অনেক Collaboration পাচ্ছেও। এছাড়া তোমরা আমাকে ইনস্টাতে ফলো করতে পারো, সেখানে আমি অনেক টিপস শেয়ার করে থাকি কিভাবে তোমরা Collaboration করবে, এছাড়া কি কি করতে হয়, কি কি করতে হবে না, সেই সমস্ত কিছু শেয়ার করে থাকি। তো তোমরা সেগুলো ফলো করে ইজিলি Collaboration অপরচুনিটি গ্র্যাব করতে পারবে, পেড অ্যান্ড বাটার বোথই, অ্যান্ড ফ্রিতে গিফটও পেতে পারবে। ওকে, এবার বলে দিই, তোমরা Collaboration জন্য গ্রুপে গিয়ে ফর্ম ফিল আপ তো করবেই, তার আগে তোমরা নিজের প্রোফাইলটা আগে ভালোভাবে বিল্ড করো। তোমার প্রোফাইলে তোমার কাছে যা প্রোডাক্ট আছে, স্কিন কেয়ার বা মেকআপ রিলেটেড যে কোনো প্রোডাক্ট নিয়ে আগে ভিডিও আপলোড করো, ভয়েস ওভার দিতে পারো তুমি, বা স্পিকিং ভিডিও করতে পারো, ভিডিও সামনে কথা বলে তুমি একটা ভিডিও শ্যুট করতে পারো, নিজের মতো ভিডিও আগে আপলোড করো, তবেই না তোমাকে ব্র্যান্ড Collaboration দেবে। যখন ব্র্যান্ড তোমার পেজে ঢুকবে, তবেই না যখন ব্র্যান্ড তোমার পেজে ঢুকবে তখন গিয়ে দেখতে পাবে যে তুমি কীরকম ভিডিও করেছো বা কীভাবে ভিডিও করতে পারো, তোমার মধ্যে সেই অ্যাবিলিটি আছে কি না সেরকমভাবে ভিডিও করার। তাছাড়া যদি ব্র্যান্ড তোমার পেজে ঢুকে কোনো রকম ভিডিও না পায়, কোনো আপলোড না পায়, কিছু না পায়, তাহলে কিভাবে তোমাকে Collaboration দেবে বলো? তার জন্য তাহলে প্রথমে আগে প্রোফাইলটাকে বিল্ড করো, প্রথমে তোমার প্রোফাইলে ভালো করে দু তিনটে ভিডিও আপলোড করো, ভালোভাবে কথা বলে, নিজের স্পিকিং স্টাইল দেখিয়ে, ভালোভাবে এডিট করে, ভালোভাবে একটা ভিডিও পোস্ট করো, তিন চারটে অ্যাটলিস্ট ভিডিও পোস্ট করো, তার সাথে সাথে ফর্মগুলো ফিল আপ করতে থাকো। যাদেরকে গ্রুপে অ্যাড করিয়েছি তারা অনেকে বলছে যে দিদি এত ফর্ম ফিল আপ করছি, কোনো রকম Collaboration পাচ্ছি না। তো তাদের জন্য বলি, আগে প্রোফাইলটাকে ভালোভাবে সাজাও। তোমার প্রোফাইলটাই একদম তোমার কি বলবো রেজিউমে যেটাকে বলে, যেমন জব করতে গেলে একটা রেজিউমের প্রয়োজন হয়, সেরকমই প্রোফাইলটা তোমার পুরো একদম পরিচয়, ঠিক আছে? তুমি প্রোফাইলে কিভাবে ভিডিও আপলোড করেছো, কিভাবে প্রোফাইলটা সাজিয়েছো, কী কী ব্র্যান্ডের সাথে কাজ করেছো, সেই সমস্ত কিছু কিন্তু ব্র্যান্ড নোটিস করে। তো তার জন্য আগে প্রথমে ভিডিও তৈরি করো নিজে, তারপর তুমি এই সমস্ত ফর্মগুলো ফিল আপ করো, তাহলে ব্র্যান্ড তোমার পেজে ঢুকলে এই ধরনের ভিডিওগুলো পেলে তবেই তোমাকে Collaboration দেবে। তাছাড়া তোমার যদি পেজে কোনো রকম আপলোডই না থাকে, পোস্টই না থাকে, কোনো ভিডিওই না থাকে, তোমার নিজের কয়েকটা শুধু পিকচার আপলোড রইলো বা কোনো ভিডিও আপলোড রইলো, তাহলে কি ব্র্যান্ড বুঝবে যে তুমি এই ধরনের ভিডিও করো বা skin care, hair care related বা মেকআপ রিলেটেড কোনো ভিডিও করতে পারো? বলো। এবার বলি, যারা জানো তারা জানোই, আর যারা জানো না তাদের ক্ষেত্রে বলে রাখি যে Collaboration তিন রকমের হয়, barter, paid and reimbursement collaboration. Barter Collaboration কি হয়, ব্র্যান্ড তোমাকে একটা প্রোডাক্ট তোমার অ্যাড্রেসে ডিসপ্যাচ করে দেয়। ধরো তোমরা যে ফর্মগুলো ফিল আপ করছো, যে সমস্ত গ্রুপে তোমাদের অ্যাড করছি, সেই গ্রুপে যে ফর্মগুলো তোমরা পাচ্ছ, সেই ফর্মে যে সমস্ত অ্যাড্রেস তোমরা দিচ্ছ, যে ফোন নাম্বার তোমরা দিচ্ছ, সেই অ্যাড্রেস ফোন নাম্বারের থ্রু ব্র্যান্ড তোমাকে একটা প্রোডাক্ট তোমার অ্যাড্রেসে ডিসপ্যাচ করে দেয়। অ্যান্ড সেই প্রোডাক্টটা দিয়ে তোমাকে তাদের ডেলিভারেবলস অনুযায়ী, ব্র্যান্ডের ডেলিভারেবলস অনুযায়ী তোমাকে একটা রিল করে দিতে হয় বা স্টোরি তাদের সাথে শেয়ার করতে হয়, যেমনটা তারা চায় সেরকম সেই প্রোডাক্টটা দিয়ে রিভিউ করে দিতে হয়। অ্যান্ড এর জন্য তোমাকে ব্র্যান্ডকে কোনো রকম টাকা দিতে হয় না, বা ব্র্যান্ডও তোমাকে কোনো রকম টাকা এর জন্য দেবে না। মানে বাটার Collaboration মাঝখানে কোনো রকম টাকা আসছে না, না তোমাকে টাকা দিতে হবে, না তারা তোমাকে কোনো রকম টাকা দেবে। ওকে, অ্যান্ড পেড Collaboration ব্র্যান্ড প্রোডাক্ট তো পাঠাই, তার সাথে সাথে একটা কমার্শিয়াল বা অ্যামাউন্ট অফ মানিও তোমাকেও সেন্ড করে। মানে প্রোডাক্ট তো পাঠাবি, তার সাথে সাথে একটা টাকাও তোমাকে দেয়। এছাড়া রিপোস্ট থাকে বিভিন্ন ধরনের, ধরো স্ক্রিপ্ট রিল থাকে, যেগুলো তোমরা করে দিতে পারলে একটা অ্যামাউন্ট অফ মানি পেড Collaboration দিয়ে দেয়। আর রিইম্বার্সমেন্ট Collaboration কি হয়, ব্র্যান্ডের থেকে তোমাকে নিজে টাকা দিয়ে প্রোডাক্টটা কিনতে হবে, ঠিক আছে? তারপর তাদের ডেলিভারিবলস অনুযায়ী তুমি কোনো একটা রিল শেয়ার করে দেবে বা তোমার সোশ্যাল মিডিয়া অ্যাপে তোমাকে সেই প্রোডাক্টটা নিয়ে রিভিউ করতে হবে। তারপর একটা তাদের ডেলিভারিবলস ফুলফিল হওয়ার পর একটা টাইমলাইনের মধ্যে ব্র্যান্ড তোমাকে সেই প্রোডাক্টটা রিফান্ড দিয়ে দেবে একটা নির্দিষ্ট টাইমলাইনের পর। মানে তোমাকে রিইম্বার্সমেন্ট Collaboration প্রোডাক্টটা নিজেকে কিনতে হবে অ্যান্ড পরে সেটা রিফান্ড তোমরা পেয়ে যাবে। তো আমি বলবো, আমি সাজেস্ট করি সাধারণত এই ধরনের Collaboration তোমরা করো না, কারণ অনেক রকমের স্ক্যাম হয়। আমি নিজেই কত এখনও পাইনি টাকা, তো রিইম্বার্সমেন্ট Collaboration করার জন্য আমি সাজেস্ট করবো না। বাকি তোমরা পেড বাটার রয়েছে সেগুলো করো।
এবার বলি, তোমরা যে গ্রুপে অ্যাড হচ্ছ সেই গ্রুপে যে ফর্মগুলো তোমরা ফিল আপ করছো সেখানে তোমার নেম দিতে হয়, অ্যাড্রেস দিতে হয়, তোমার phone number, state, pin code, তারপর ভিলেজ পোস্ট যদি থাকে সেগুলো শেয়ার করবে, সিটি থাকে, কান্ট্রি থাকে, এগুলো সব ফিল করতে হয়। তাছাড়া তোমাকে ইনস্টা ইউটিউব লিঙ্ক দিতে হয়, ইনস্টা বা ইউটিউব লিঙ্ক দিতে হয়, যার থ্রু ব্র্যান্ড তোমাকে কন্ট্যাক্ট করে। যদি তোমাদের পেজ ভালো লাগে বা তোমার পেজ যদি ভালো লাগে, ব্র্যান্ড নিজে থেকে কন্ট্যাক্ট করবে, তোমাকে কিছুই করতে হবে না, নিজে থেকে কন্ট্যাক্ট করে ওরা বলে দেবে যে কী কী করতে হবে না করতে হবে। ব্র্যান্ড নিজেই তোমাকে যে ফোন নাম্বারটা ওখানে মেনশন তোমরা করবে সেই ফোন নাম্বারে ব্র্যান্ড কন্ট্যাক্ট করে নেবে। এবার বলি ভিডিও করার সময় কী কী খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে তোমরা যখন প্রোডাক্টটা নিয়ে রিভিউ করছো বা কোনো একটা প্রোডাক্ট তোমার ভিডিওর মধ্যে দেখাচ্ছ, সেই প্রোডাক্টটার নামগুলো যাতে ক্লিয়ারলি বোঝা যায় তোমার ভিডিওর মধ্যে, যেন ব্র্যান্ডের নামটা ঠিকঠাকভাবে বোঝা যায়। এছাড়া যখন ভয়েস দেবে, ভয়েসটা যেন তোমার ক্লিয়ার শোনা যায়, এরকম যেন না হয় যে তুমি কি বলছো সেটা শোনাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না। তো ক্লিয়ারলি প্রোনাউন্স করে ভয়েসটা যেন শোনা যায়, এটা খেয়াল রাখতে হবে। তাছাড়া কোয়ালিটি, ভিডিও কোয়ালিটিটা অতটা ম্যাটার করে না, মোটামুটি হলেই চলবে, কোনো রকম প্রবলেম হবে না, এডিটটা মোটামুটি করলেই হবে। ওকে, আর বেশিরভাগ ভিডিওই ব্র্যান্ড চায় কিন্তু ইংলিশে, হিন্দিতে তোমাকে বলতে হবে, বাংলায় কিন্তু খুবই কম। সো স্পিকিং স্টাইলটাও ইম্পর্টেন্ট, তুমি কীভাবে কথা বলছো সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। তুমি যদি হিন্দি না বলতে পারো সেক্ষেত্রে তোমার যেন ইংলিশে বা বেঙ্গলিতে যে কোনো দুটো ল্যাঙ্গুয়েজে যেন কথা বলার দক্ষতা থাকে, বা যদি তুমি ইংলিশ না বলতে পারছো সেক্ষেত্রে যেন হিন্দিটা তুমি ঠিকঠাকভাবে বলতে পারো মোটামুটি, হিন্দিটা আর বাংলাটা যে কোনো দুটো ল্যাঙ্গুয়েজ যেন তোমার সেই ধরনের অ্যাবিলিটি থাকে যে সেই ল্যাঙ্গুয়েজটা দিয়ে তুমি ভিডিও করে দিতে পারবে। ওকে, অ্যান্ড স্ক্রিপ্ট ওরা নিজেরাই দিয়ে দেয়, তোমাকে নিজের মতো করে কোনো রকম ভিডিও করতে হবে না, ওরা স্ক্রিপ্ট দিয়ে দেবে, তোমাকে শুধু জাস্ট সেটার উপর ভয়েস ওভার দিতে হবে দেখে দেখে। তুমি ভয়েস ওভার দিতে পারো বা স্পিকিং ভিডিও শ্যুট করতে পারো, it's up to you. তোমরা লক্ষ্য করবে আমার ফলোয়ার্সও কিন্তু খুব বেশি নেই ইনস্টাতে। ইনস্টাতে তোমরা লক্ষ্য করবে আমার ফলোয়ার্সও তেমন নেই আর রিচও তেমন নেই। আমি যখন এত এত Collaboration পাচ্ছি তখন তোমরা কেন পাবে না? আমি তো দেখি এক একজন আমাকে ডিএম করে তাদের কত কত ফলোয়ার্স, আমার কিন্তু অতটা রিচও নেই ইনস্টাতে, না অতটা বেশি ফলোয়ার্স রয়েছে। তাহলে আমি যখন পার ডে এত এত বাটার পেড পাচ্ছি, তোমরা কেন পাবে না? শুধুমাত্র একটু সিরিয়াসনেস আনতে হবে নিজের মধ্যে অ্যান্ড একটু স্মার্ট হতে হবে বাস, তাহলেই কিন্তু ইজিলি গ্র্যাব করতে পারবে। অ্যান্ড আমি কয়েকটা ক্লিপ মেনশান করে দেবো পাশে যে আমি কত কত Collaboration পেয়েছি, সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আর বাটার পাওয়া খুব একটা কঠিন নয়, যদি একটু তুমি স্মার্ট হও, একটু যদি নিজের মধ্যে ক্যাপাবিলিটি থাকে, তাহলে তুমি ইজিলি বাটার কোলাব পেয়ে যাবে।
আর একটা প্রশ্ন তোমরা করেছো যে অনেকেই তোমরা বলছো যে তোমাদের শুধুমাত্র ইনস্টা রয়েছে, ইউটিউব নেই। তো তাদের ক্ষেত্রে বলে রাখি নাইনটি ফাইভ পার্সেন্ট Collaboration ই কিন্তু ইনস্টা থেকে আসে, ইউটিউব থেকে খুবই কম আসে। মানে ফাইভ পার্সেন্ট শুধুমাত্র ইউটিউব থেকে আসে, বাকি বেশিরভাগ Collaboration ই কিন্তু ইনস্টা থেকে আসে। তো তোমাদের ইনস্টা থাকলেই হবে, ইউটিউব না থাকলেও চলবে। যদি নেই তাহলে সেক্ষেত্রে যখন ফর্ম ফিল আপ করছো এনে দিয়ে দেবে। আর যাদের ইনস্টা রয়েছে তাদেরই কিন্তু সবথেকে বেশি, মানে ইনস্টা থেকেই বেশি Collaboration আসে। ওকে, আর তুমি Collaboration পাওয়ার জন্য আমি আরেকটা কথা মেনশন করে দিই, Collaboration পাওয়ার জন্য খুব বেশি ফলোয়ার্সেরও প্রয়োজন নেই। তোমার একদম যে দশ হাজার ফলোয়ার্স থাকতে হবে, কুড়ি হাজার ফলোয়ার্স থাকতে হবে, এরকমটা কিন্তু নয়। তুমি আমার যদি প্রোফাইলে ভিজিট করো তাহলে দেখবে আমার কত কম ফলোয়ার্স, তাতেও কিন্তু আমি Collaboration পাচ্ছি। আমি যখন প্রথম Collaboration পাই তখন মনে হয় আমার থ্রি হান্ড্রেড সামথিং ফলোয়ার্স ছিল, তো তখন আমি আমার প্রথম Collaboration pi. So yeah guys, I hope আজকের এই ভিডিওতে আমি তোমাদের অনেক ডাউট ক্লিয়ার করেছি। যদি আরও কিছু কোয়ারিজ থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে দিতে পারো, আমি চেষ্টা করবো রিপ্লাই করে দেওয়ার। অ্যান্ড তাছাড়া তোমরা আমাকে ইনস্টাতে কন্ট্যাক্ট করতে পারো, আমার সাথে কথা বলতে পারো, ইনস্টাতে ডিএম করে আমার সাথে কন্ট্যাক্ট করে নিও, আমি পাশে মেনশন করে দেবো আইডি। তো আর যারা Collaboration এর গ্রুপে অ্যাড হতে চাও তারা আমাকে ইনস্টাতে কন্ট্যাক্ট করে নিও, আমি অ্যাড করে দেবো। সেখান থেকে তুমি অনেক অনেক ব্র্যান্ডের Collaboration পাবে, পেড পাবে, বাটার পাবে, রিইম্বার্সমেন্ট, সমস্ত ধরনের Collaboration ওখানে পেয়ে যাবে। ফ্রিতে অনেক রকমের গিফটও পেয়ে যাবে। অনেক সময় রিভিউ দেওয়ার ওপর Collaboration থাকে, মানে শুধুমাত্র তোমাকে রিভিউ দিতে হবে আর তার বদলে তোমাকে প্রোডাক্ট পাঠিয়ে দেবে ব্র্যান্ড। তো এই ধরনের অনেক অপরচুনিটি থাকে, তো তোমরা আমাকে ইনস্টাতে কন্ট্যাক্ট করে নিতে পারো। তাহলে যারা ইন্টারেস্টেড হবে তারা আমাকে ডিএম করে নিও, I will add you in the collab group. And তোমরা আমাকে ইনস্টাতে ফলো করতে পারো, সেখানে আমি ছোটো ছোটো টিপস শেয়ার করে থাকি কীভাবে খুব সহজেই Collaboration অপরচুনিটি গ্র্যাব করবে, তো সেগুলো ফলো করতে পারো, খুব সহজেই Collaboration পাবে অ্যান্ড পাবেই, আমি শিওর। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care. ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।